মামু যেই হারে পোস্টের সংখ্যা বাড়াচ্ছে,
দুই দিন পরে না ব্রাশ করার ছবি, বাথরুমে যাওয়ার ছবিও তুইলা তুইলা দেওয়া লাগে।
গাছ গাছ আমাদের পরম বন্ধু। গাছ আমাদের কত উপকার করে। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচিয়ে রাখে, গাছ আমাদেরকে সুস্বাদু ফল দেয়, গাছ আমাদেরকে বিভিন্ন ফুলের সুবাসে মোহিত করে রাখে। নিজেকে গাছের মতো উদার বানাও। গাছের শাখা প্রশাখা কেটে দেওয়ার পরও গাছ যেভাবে অক্সিজেন দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখে। আজকে আমরা চলে এসেছি Mymensingh বৃক্ষ মেলায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি সবুজে ঘেরা বৃক্ষ মেলা তোমাদের কাছেও ভালো লাগবে।
এই যে আমা
কত করে? রায়ান কই রায়ান?
হ্যাঁ।
ওই যে ছোট ছোট
হ্যাঁ,
ছোট,
ছোট বড় ডি তো নিবেন নাকি? বড় ডি এটি নিবেন? এটি নিবেন
না থাক,
আম্মু
না? দুইটা দুই রকম নিবেন কোন তাহলে?
আম্মু আম্মু, এটা এগুলো নিলেই তো ভালো হইতো। এটা বড় ছোট্ট।
এগুলো ছোট্ট,
আমাদের কি ক্যাকটাস?
এই হাতে কিন্তু কারপালা।
কাটা ঢুকবে কিন্তু হাতে।
এটা কি ক্যাকটাস? এটা কি চোখ আছে ক্যাকটাসে? এটা তো বাচ্চা মনে হইতাছে।
ওইটি বেশি সুন্দর, ওইটি।
হ্যাঁ, ক্যাকটাসের ভিতরে কি আছে? এগুলো কি হাত আর মাথা ক্যাকটাসের?
আপু এখানে
এটা কি অন্ধকার হলে জ্বলে? আমি এই গাছটা নিব, রঙিন, রাতের বেলা জ্বলবে, আমি নিব।
এগুলো কত করে ভাই?
এই এই
এটা ক্যাকটাস,
মালা কত?
কাটা ধইরো না, ধইরো না বাবা।
এটা এটা আম্মু আমি এটা নিব।
না।
এই গাছটা নেও, এটা অনেক সুন্দর, আমি নিব।
বন্ধুরা শুনতে পাচ্ছেন গাড়ির হর্নের কি আওয়াজ? রাস্তার পাশে মেলাটা বসার কারণে প্রচুর হর্নের আওয়াজ আসতেছে, আর তো মানুষের কোলাহল আছেই। এদিকে কিছু ফুল দেখে আমি ফুলের কিছু ছবিও তুলে নিয়েছি। ছবি তো তুলতেই হবে, ছবি তোলার কারণ তো জানেনই, যেই হারে মামু আঠাইশটা তিরিশটা কইরা উইকলি চ্যালেঞ্জের পোস্ট দিতাছে, ছবি তো তুলতেই হবে। তাই জেনে যাই সে নেই ছবি তুলি। ছবি তুলতে তুলতে আর পোস্ট করতে করতে তো পুরাই পাগল হয়ে যাইতাছি। এতদিন তো খাওয়ানোর ছবি দিতাম, রান্ধনের ছবি দিতাম, ঘোরাঘুরির ছবি দিতাম, প্রাকৃতিক ভিউর ছবি দেখাইতাম, ফুলের ছবি দিতাম। এখন তো পোস্টের সংখ্যা যেই হারে বাড়তাছে,
দুই দিন পরে না ব্রাশ করার ছবি, বাথরুমে যাওয়ার ছবিও তুইলা তুইলা দেওয়া লাগে।
উইকলি চ্যালেঞ্জ পূরণ বললা কথা। কি যে কইতাম, একেবারে পাগলই হয়ে গেছি, আসলেই একেবারে হাসা পাগল হয়ে গেছি।
যাই হোক, মেলায় আইসা তো চারিদিকে এত সবুজ গাছপালা দেখা আমার অন্তর মাথা একেবারে সবই ঠান্ডা হয়ে গেছে।
এখন তো পড়ে গেছে আরেক দিদায়, চারিদিকে এত গাছ এত গাছ, বনসাই, ফল গাছ, ফুল গাছ, কোনটা থুইয়া কোনটা নিমু। আমার স্বামী তো আমারে সুন্দর এই হার্ট শেপের বনসাইটা দেখাইয়া দুই হাতে দুইটা স্ন্যাক ড্রাগন গাছ ধরায় দিয়া কয় হইছে বুঝছি, তোমারে দিয়া হইব না, চলো চলো বাড়ি চলো। আর কি করার, আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।